একবার চার্জ দিলে এক বছর আপনারা ইউজ করতে পারবেন।
এক বছর
খুবই সুন্দর ভিজিআর এর টাইপ সি চার্জিং। আর এটা আপনারা যখন অন করবেন এখানে ডিসপ্লেতে কতটুকু চার্জ আছে সবকিছু শো করবে। হ্যাঁ,
যে আমি যখন আসবো দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমি প্রাইস দেবো এটা মাত্র ভাই মাত্র 1600 টাকা।
মাত্র,
আমার জনগণের টাকা খাবে আর আমি বসে থাকবো না।
আচ্ছা, ওরে ভিজিআর এর আরেকটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা।
এই দেখেন মাথা নষ্ট প্রোডাক্ট। যদি ভাই কেউ 2 নম্বর প্রমাণ করতে পারে 1 কোটি টাকা জরিমানা। 1650 টাকা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে ট্রিমারের পুরো বন্যাতে চলে আসলাম। দেখেন কি পরিমাণ ট্রিমারের কালেকশন আছে, ট্রিমার ট্রিমার ট্রিমার, একবারে পাইকারি দাম। এখানেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 250 টাকা আজকে ট্রিমার থাকবে। ভাই একটা কিনলে নাকি একটা ফ্রি?
একটা কিনলে একটা ফ্রি।
ভাই আগে তো 6 মাস, মানে একবার চার্জ দিলে 6 মাস ইউজ করা যেত, মানে একবার চার্জ দিবেন,
আজকে এক বছর, এক বছর আগে আর ঘুমেতে উঠবেন না।
মানে এই এক ট্রিমার দিয়ে এটা দিয়ে।
এক ট্রিমার দিয়ে একবার এক বছর শেষ।
ওরে দর্শক আজকে দেখেন আপনার কি লাগবে, ভিজিআর, কেমি, মোটামুটি বাংলাদেশের যত ট্রিমার আছে আপনারা পেয়ে যাবেন Tawakkul Electronics, ঢাকার খিলগাঁতে হচ্ছে তাদের শোরুমটা। তো ভাইয়া আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো হলো আমরা ভিজিআর দিয়ে।
ভিজিআর দিয়ে।
আজকে শুরু করবোই যেটা এক বছরে ঘুম না ভাঙে।
আচ্ছা কোনটা সেটা ভাই?
এই দেখেন একটি ভিজিআর এর মডেল দেখেন ভাইয়া, এটা আমাদের বাংলাদেশের 9073, বাংলাদেশের সবাই এটা বিক্রি করছে, আমি করিনি খালি একমাত্র।
আচ্ছা 073 মডেল। আচ্ছা আচ্ছা
কারণ কি ভাই, এটা প্রোডাক্টটা অনেক প্রাইস, 2200 টাকা মোতালেব প্রাইসে রেট দিছে, 2000 টাকা 2100 টাকা রেট দিছে বাইতুল মোকাররম।
আচ্ছা
আজকে আমি প্রাইস রেট দেবো কোটা, এটা আমি ছবিটা দিয়ে দিই।
আচ্ছা, এটা একটু আমার হাতে দিবেন এই।
এটা হ্যাঁ একটু একটু হাতে দেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এই যে প্রোডাক্টটা, ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এই প্রোডাক্টটা একটু একটু দেখি।
তো এই যে প্রোডাক্টটা আমরা,
আজকে প্রোডাক্টটা নিয়ে দেখি আমরা, মাথা নষ্ট, এক কথা শেষ ভাই, মাথা নষ্ট একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা দেখেন খুবই সুন্দর ভিজিআর এর টাইপ সি চার্জিং। আর এটা আপনারা যখন অন করবেন এখানে ডিসপ্লেতে কতটুকু চার্জ আছে সবকিছু শো করবে। হ্যাঁ, চমৎকার একটা প্রোডাক্ট। হ্যাঁ, ভিনটেজ টাইপের, ভিনটেজ স্টাইলের, অসাধারণ। একবার চার্জ দিলে এক বছর আপনারা ইউজ করতে পারবেন।
এক বছর।
চমৎকার। এটার দাম আপনি কত দিবেন ভাই?
আমি তো ভাই অফার প্রাইস, আমি যখন আসবো আগেই তো বলছি, সারেন বাজায় বলছি যে আমি যখন আসবো দাম কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে আমি প্রাইস দেবো এটা মাত্র ভাই মাত্র 1600 টাকা।
মাত্র মাত্র 1600 টাকায় আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। একবার চার্জ দিলে প্রফেশনাল কাজগুলো আপনারা কিন্তু এটাতে করতে পারবেন। ওকে, আচ্ছা এরপরেরটা আমরা চলে যাব।
আর একটি রাজা বাদশার আইটেম, এই দুইটা নিয়ে বাংলার জমিনে অনেক দেখতেছি অনেক টাকা খাচ্ছে আমার জনগণের।
আচ্ছা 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 আচ্ছা
আমার জনগণের টাকা খাবে আর আমি বসে থাকবো না।
আচ্ছা, ওরে ভিজিআর এর আরেকটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা।
এই দেখেন মাথা নষ্ট প্রোডাক্ট। যদি ভাই কেউ 2 নম্বর প্রমাণ করতে পারে 1 কোটি টাকা জরিমানা।
আচ্ছা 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 ওকে। তো ভিজিআর এর সেই একটা প্রোডাক্ট ভিনটেজ সিস্টেম, এটার আপনারা স্ক্রিনশট দিবেন। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
আজকে এটা প্রাইস থাকবে মাত্র ভাইয়া 1650 টাকা,
হ্যাঁ, মাত্র 1650। স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা ভালো লাগে। ভিজিআর এর আপনারা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। আর এটার মডেল হচ্ছে V097, V097, মাত্র কত টাকা?
1650।
1650 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ অনেকগুলো মডেল দেখাতে হবে আপনারা। আমরা একটু
আমি আরেকটি মডেল দেখাই ভিজিআরেরই, যারা রাজা বাদশারা ইউজ করে, মাথা নষ্ট
আচ্ছা, ওকে, এটা কিন্তু এই যে ক্লিপার সিস্টেম, হ্যাঁ, এটাই যে আপনারা ছোট বড় করতে পারবেন।
একেবারে। দেখেন না ভাইয়া, একের থেকে শুরু করে 12 পর্যন্ত চুল বড় রাখতে পারবেন আপনারা। এটা ক্লিপারটি এখান থেকে বাড়াতে পারবেন, এখান থেকেই কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা, কমাতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর একেবারে যদি খুলতে চান ভাইয়া, একেবারে যদি খুলতে চান খুলে নিতে পারবেন, জিরো সাইজ, জিরো সাইজ,
আচ্ছা, এই যে জিরো করার জন্য, হ্যাঁ, জিরো করার জন্য এটা মডেল আমরা দেখা দিচ্ছি। এটাও V973 model, V973 model, VGR এর চমৎকার।
মাথা নষ্ট, এক কথা মাথা নষ্ট। এই দেখেন ভাইয়া, অন করলাম, এই যে চার্জ নাই, এখন ইনটেক মাল, চার্জ নাই, চলতেছে না।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা আজকে দিব আমরা একদম অফার প্রাইস ভাইয়া, মাত্র 1850 টাকা, 1850 টাকা ভাইয়া।
আচ্ছা, 1850। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আজকে আরেকটি প্রোডাক্ট দেখাবো আমরা ভিজিআরেরই ভাই। আজকে সব ইউনিক, আজকে সব ইউনিক, একেবারে ইউনিক মডেল ভাইয়া, মাথা নষ্ট একটি প্রোডাক্ট ভাই, একেবারে দেখেন না সাউন্ডলেস, এক চার্জে এক বছর ভাই, এক চার্জে এক বছর, মাথা নষ্ট প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর এটা তো স্পেশালি মানে আপুদের জন্য। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, চমৎকার, একবারে সাউন্ডলেস প্রোডাক্ট। ভিজিআর এর মডেলটা বলে দিচ্ছি, 958 মডেল, দাম থাকবে কত টাকা?
মাত্র ভাইয়া 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকায় আপনারা কিন্তু দর্শক এই মডেলটা।
আরেকটি দেখাবো ভিজিআরের গোল্ডেন ভাই, এই যে গোল্ডেনটা আমি হাতে নিয়ে দেখাই, আর চালানো এই নাই, আমি কমে মডেলগুলো বলে দিয়ে যাচ্ছি।
আচ্ছা, ভিজিআর এর, আচ্ছা, ওকে, আমরা জাস্ট এখন মডেলগুলো দেখাই দিচ্ছি, আপনারা যারা নিতে চান এটাও স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিন।
ভিজিআর এর গোল্ডেন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1450।
1450, 1450।
আচ্ছা, ওর এটাও ভিজিআর।
এই আরেকটি দেখেন, নাইস একটি মডেল ভিজিআর এর,
ওরে কি করছে ভিজিআর রে ভাই, দেখেন এটা হচ্ছে 971 মডেল, 1450 টাকা।
1450।
আচ্ছা, এরপরেরটা আপনারা নেন। আমরা দেখেন এত পরিমাণ কালেকশন দেখেন।
আরেকটা ভিজিআর যেটা পৃথিবীর ভিতরে সেরা, মাথা নষ্ট,
ও রে দেখেন ভিজিআর 287 মডেল, কত রাখা যাবে?
এটা 1850।
1850। ভিজিআর এর সবগুলো দুর্দান্ত চার্জ থাকবে।
আরেকটি ভিজিআর কতটি দেখাবেন আজকে ভাই?
ও রে ভিজিআর দেখেন, ভিজিআর আর ভিজিআর চমৎকার। এটাও আপনারা দেখতে পারেন দর্শক, এটার মডেল হচ্ছে 999, দাম 1750।
1750।
আচ্ছা, এরপরে যদি আমরা এই যে কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
আরেকটি ভিজিআর এসি এন্ড ডিসি, কারেন্টও চলবে, কারেন্টে ছাড়াও চলবে।
ভিজিআর এর চমৎকার একটা মডেল, এটা হচ্ছে 905, খুবই চমৎকার। আপনার ডিসপ্লেতে কিন্তু চার্জিং। এটার দাম কত রাখবেন?
এটা আজকে দাম রাখবো মাত্র 2150 টাকা,
2150 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসিএনডিসি, ওকে, এটাও
এসি এন্ড ডিসি। এই আরেকটি ভিজিআর ভাইয়া, এখানে চাপ দিলেই, যে এখানে চাপ দিলেই চলবে, হ্যাঁ এখানে চাপ দিলেই চলবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন, এটার মডেল হচ্ছে আপনার 975, দাম থাকবে হচ্ছে মাত্র 1550 টাকা।
মাত্র 1550, 1550।
আচ্ছা, ওকে, আচ্ছা, ভিজিআর পকেট, এটা পকেটে নিয়ে যাবেন বাংলাদেশের মানে পৃথিবীর যে কোনো জায়গায় যাবেন।
আরেকটি মডেল আছে দেখেন, ভিজিআর পকেট
932 মডেল, দাম থাকবে ভিজিআর এর 1150 টাকা।
1150। আরেকটি মডেল আছে দেখেন 936, 963, 963, নাম করা ভাই, নাম করা, মাথা নষ্ট একটি প্রোডাক্ট।
আচ্ছা, 936, 963, আচ্ছা, ওকে, 963, খুবই চমৎকার। কত রাখবেন এটা?
এটা প্রাইস রাখবো আজকে 1150 ভাই, 1350 কিন্তু আগে বেচতাম, 1150।
1150, এখন 1150 টাকা।
এখন আপডেট মডেল আসছে, এখন ওল্ড মডেল আউট।
আচ্ছা, আউট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যদি যাই এপাশে আরো একটা প্রোডাক্ট, এবার কিছু এসটিসি দেখাই।
আর একটি মডেল ভাই, মাথা নষ্ট একটি প্রোডাক্ট আনছি, এসটিসি মডেল, মাথা নষ্ট একটি প্রোডাক্ট দেখেন না ভাই, একেবারে আপডেট, একদম আপডেট।
আচ্ছা, চমৎকার একটা প্রোডাক্ট এসটিসির। আচ্ছা, ওকে, এটা এই যে কতটুকু চার্জ আছে শো করবে, খুবই চমৎকার। আবার এটাতে টার্বো মোড আছে, মডেল নাম্বার হচ্ছে ST 588, দাম থাকবে হচ্ছে 1350।
1350, 1350।
আচ্ছা আচ্ছা, এই যে এসটিসি গোল্ড, এটাও আপনারা দর্শক দেখতে পারেন টার্বো সহ।
আরেকটি হলো গোল্ড টার্বো সহ,
এই যে ডিসপ্লেতে ওরে সেই এটা। আচ্ছা, কত দাম এটা?
এটা 1350। সবাই 2050 বিক্রি করে, আমি 1350।
1350,
আমি আসলেই কমে যায়, আমি আসলেই কমে যায়।
1350। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটি কেমি দেখেন, মাথা নষ্ট একটি কেমি ভাই, মাথা নষ্ট একটি কেমি, মাত্র 1150, 431, 1150।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 1150 কেমি, ওকে।
আরেকটি আছে দেখেন কেমি 8 বা 2282, 1350, 1350।
2282, মাত্র 1350।
একটি মডেল দেখেন কেমির, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, 2273, 1350, 1350।
আচ্ছা, ওকে। 2273 মডেল, 1350।
একটি দেখেন মাথা নষ্ট একটি মডেল, সবাই বিক্রি করে 1400 1500 টাকা, আমরা বিক্রি করি মাত্র 1150, 1150, 1150।
এই যে ওরে মাত্র 1150, সব একবারে পাইকারি দাম। আচ্ছা, এই যে কেমির
এই একটি মাথা নষ্ট একটি প্রোডাক্ট দেখেন, সারা বাংলাদেশ বিক্রি করে 1400 1500, মানে 2000 বিক্রি করে, আমরা করবো মাত্র 1250, 1250, একদম জিরো সাইজ, একদম জিরো সাইজ।
মাত্র 1250, হেভি প্রোডাক্ট, 1250। ওকে।
আরেকটি মডেল আছে দেখেন, মডেল নাম্বার কত?
আচ্ছা
234, 234।
আচ্ছা, 234,
পৃথিবী ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, পৃথিবী ভাইরাল একটি প্রোডাক্ট।
দাম কত?
এটা আজকে দেবো মাত্র 1350, 1350।
1350।
কেমির একটি মডেল আছে, একদম ভিজিআর কে ফেল করছে, এটা ভিজিআর কে ফেল করছে হয়, এত ভালো একটি প্রোডাক্ট কেমির, মাথা নষ্ট একটি প্রোডাক্ট ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা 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 আচ্ছা, ওরে কত দাম এটা ভাই? এই যে এখানে মডেল দেওয়া আছে আপনার, ওকে, 1113, 1113।
এইটা হ্যাঁ মডেলটা দেওয়া আছে 1113। হ্যাঁ
এই যে চার্জিং টাইম আপনি দেখেন, মানে ইউজিং টাইম 2 ঘন্টা 10 মিনিট চালাবেন, মাথা নষ্ট।
একটা না, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, এটা আজকে দেবো মাত্র 1250, 1250, 1250।
আচ্ছা, 1250। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখন আমি আরেকটি জায়গায় প্রফেশনাল কাজে বিজিআর, হ্যাঁ যারা সেলুনের জন্য নেবেন বিজিআর, মাথা নষ্ট একটি প্রোডাক্ট বিজিআর এর, আজকে দেবো 1850 টাকা।
যারা সেলুনের জন্য নিতে চায় সেই একটা প্রোডাক্ট। আচ্ছা, মাত্র 1850, আজীবন, এক বছর।
একটা কিনলে, একটা কিনলে একটা ফ্রি। এটি আসবে না মুখ দিয়ে কারো, আমি বলার কারণে দেখলাম যে আপনি পারেন কি না।
ও কি কন, একটা কিনলে একটা ফ্রি, মাথা নষ্ট,
একটা কিনলে একটা ফ্রি। কারণ ভাই এই প্রোডাক্টগুলি দিয়ে আমার দর্শকেরা নিয়ে যায় আর চুল কাটতে পারে, কিন্তু ভাই অল ক্লিন হয় না, একদম সুপার জিরো হয় না।
অল ক্লিন হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই জন্য আমার ভাইরা বলছে ভাই আপনারা সুপার জিরো করার কিছু দেন।
আচ্ছা
আমি বলছি আগামীতে আমি আসতেছি, যে সাইফুল বাইরে দিয়ে আমি কামাইছি ওই সাইফুল বাইরে দিব, একটা কিনলে একটা ফ্রি, একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, একটা ফ্রি। আচ্ছা, এই যে এটার সাথে এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি। আচ্ছা, ভিনটেজ একটা ফ্রি থাকবে, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, বিজিআর লেদার ভাই, পৃথিবী ভাইরাল একটি প্রোডাক্ট,
আচ্ছা, এরপরে এই যে এটা কিন্তু সবাই খালি এটাই চায়, আমি বুঝি না, মানে এটা কিন্তু আসলে যে একবার কিনবে সে আর অন্য কোনো ট্রিমার কিনবে না। ভিজিআর এর সেই একটা প্রোডাক্ট, এটাও একটা কিনলে একটা ফ্রি, মাত্র 2250, মাত্র 2250, সাথে ফ্রি পাচ্ছেন।
একটা ফ্রি 2250, আগের দামই রাখছি ভাই, ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে সেলুনের জন্য,
আরেকটি প্রোডাক্ট মাথা নষ্ট একটি প্রোডাক্ট ভাই বিজিআর এর, মাথা নষ্ট ভাই, এই প্রথম আসছে সেলুনের জন্য।
এই যে দেখেন সেলুনের জন্য স্পেশালি চমৎকার একটা প্রোডাক্ট, একটা কিনলে একটা ফ্রি।
এটি ইউরোপে চলে ভাই, এই বিজিআর এর মডেলটা ইউরোপে চলে, মাথা নষ্ট প্রোডাক্ট ভাই, একটার কাছে একটা ফ্রি।
আচ্ছা ও আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আজকে 2050।
2050, সাথে একটা ফ্রি।
এই এটা শুধু ফ্রি ছাড়াই বিক্রি করে ভাইয়া 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটি আছে কেমি ভাই, কেমির একটা কিনলে একটা ফ্রি।
কেমি, এটার সাথে একটা কিনলে একটা ফ্রি। দাম কত এটার?
এটা আজকে প্রাইস দেবো মাত্র 2250 টাকা।
2250 টাকা আপনারা।
এটা একটাই বেচছি 2250 টাকা ভাই, দেখেন না, এটা জুপিটার জাপানের বাপ, আব্বা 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 এটা।
আচ্ছা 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 আচ্ছা, জুপিটার জাপানের। আচ্ছা বাপ, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ওকে,
তো এরপরে আমরা যেটা এই পাশ থেকে,
আরেকটা প্রোডাক্ট দেখাবো, এই জুপিটার জাপান।
আচ্ছা
আগে ছিল ছেলে, এখন ছেলের বাপ এসারা, ওই যে ওইটা।
আচ্ছা,
এটা এখন কি ভাই, এটা একটা প্রবলেম, একটা এসি কট ওই অ্যাডাপ্টারটা ভেঙে গেলে আর পাওয়া যায় না, এই জন্য আমি এটা বাদ দিয়ে দিছি।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা
আমার দর্শক ভাইরা এটা আজকে জুপিটার জাপান আজকে তো নেবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ওকে, নিবেন কোনটা? জুপিটার জাপানের বদলে এইটা, মাথা নষ্ট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
জুপিটার জাপানের বদলে এটা আসছে, একেবারে 4 থেকে 5 ঘন্টা চলবে টানা, একটা কিনলে একটা ফ্রি।
কেমির একটা প্রোডাক্ট আসছে, সেই জিনিস টানা। আচ্ছা, সেলুনের জন্য নিতে চান, এটাও কি একটা কিনলে একটা ফ্রি? দাম কত?
এটা মাত্র 2250, 2250।
2250।
যারাই কিনবেন মন ভরে চালাবেন।
2250 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রোডাক্ট।
জুপিটার জাপানের আরেকটি মডেল আসছে, সুন্দর না কিন্তু ভালো ভালো প্রোডাক্ট, 1550, 1550, একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। 1550, একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা, মাথা নষ্ট অফার।
ওকে, কেমি 2601, 1850, একটা কিনলে একটা ফ্রি।
ওকে, আচ্ছা কেমি, আচ্ছা 2601, 1850 টাকা, একটা কিনলে একটা ফ্রি। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি, আচ্ছা 2600, একটা কিনলে একটা ফ্রি।
ওকে, 2600, একটা কিনলে একটা ফ্রি, 1800।
ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি 809, আচ্ছা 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 আচ্ছা, মাত্র 1550 টাকা, একটা কিনলে মানে 1550 টাকা ট্রিমার, তাও আবার একটা কিনলে একটা ফ্রি।
809 পৃথিবী ভাইরাল প্রোডাক্ট, 1550, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
মাথা নষ্ট।
আর এটার দাম কত?
এটা কত? ফ্রিটা কত?
250 টাকা।
মাত্র 250 টাকায় ভিন্টেজ ট্রিমার। আচ্ছা, এখানে তো আরো কিছু আছে, এগুলোর একটু দাম বলে দেন।
হ্যাঁ, এই যে এটি হলো এই কালারের যেটাই নেন এটি 250।
এই যে যেটাই নেবেন এগুলো 250, 250, এটা 500 টাকা।
আর এটা হলো টাইপ সি চার্জার 500 টাকা। এটা বাজারে 1000-1200 টাকা বিক্রি করে, আমরা না, আমরা 500 টাকা।
আচ্ছা, ভিন্টেজের একটা ভালো মাল আছে।
আরেকটা ভালো, এই যে একটা ভারী মাল ভিন্টেজের T9, এটা 1050 টাকা।
আচ্ছা, T9, এটার প্রাইস থাকবে হচ্ছে 1050।
আর এটা হলো ভিন্টেজের সেরা, পৃথিবীর সেরা একটা মেশিন, পৃথিবীর ভিতরে সেরা একটা মেশিন T12, T12 1350।
আচ্ছা, ভিন্টেজের সবচেয়ে সেরা মেশিন। আচ্ছা, ধরেন এটা T12, দাম থাকবে হচ্ছে কত? 1350 টাকায়।
মাথা নষ্ট একটি প্রোডাক্ট ভাই, 1350।
আচ্ছা, 1350 টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। অস্থির একটা প্রোডাক্ট।
এটা চারটা প্রোগ্রাম সহ, চারটা প্রোগ্রাম, চারটা প্রোগ্রাম, চারটা প্রোগ্রাম সহ।
চারটা প্রোগ্রাম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটি মডেল দেখেন, যারা একটু কম বাজেটে নেবেন ভাই, এসটিসি মাল নেবেন, মন ভরে চালাবেন, 650, 650।
আচ্ছা আচ্ছা, 650। ওকে, আচ্ছা আচ্ছা, 500 টাকা।
একটি মডেল নেবেন কম দামের 500, 500। একটি মাল নেবেন এসটিসির, অনলাইনে দেখবেন এরকম সাজায় বেচে 1000-1200 টাকা।
আচ্ছা আচ্ছা
আমরা সাজায় বেচি না ভাই, আমরা বেচি 500 টাকায়, আমরা বেচি 500 টাকায়, আমরা বেচি 500 টাকায়, পাইকারি দাম।
আচ্ছা, মাত্র 500 টাকায়। আচ্ছা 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 আচ্ছা, পাইকারি দাম এসটিসি
মানুষের সাজায় বেচে, আমরা সাজায় বেচি না, 500 টাকা, 500 টাকা, আমরা সাজায় বেচি না ভাই।
মাত্র 500 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে।
একটি মডেল দেখেন এসটিসির নাইস একটি model, white gold, golden gold, lithium battery, এক চার্জে 3 থেকে 4 ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি হয়েছে বাইতুল মোকাররমে 2050, 2250। আজকে আমি দেবো মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকায়।
যারা ছোট নিতে চান desktop, white gold, golden gold, দুইটা আছে, দুইটা আছে, দুইটা আছে।
আচ্ছা, এটা আপনারা নিতে পারেন। আচ্ছা, ওকে।
যারা টাইপ সি চার্জার, যারা লিথিয়াম ব্যাটারি চান একটু ছোট একটু কম দামের ভিতরে, তারা যদি নেন এটা 850 টাকা, একটানা 4 ঘন্টা লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি এটা নিতে পারেন চুল কাটার জন্য।
আচ্ছা আচ্ছা, 850 টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যে ভাইয়েরা নেবেন 1050, 1050।
আচ্ছা, 1050। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটি মডেল আছে 650, 650 ভাইরাল, বড় বড় ট্রে, ভাইরাল 650।
650। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা ডাবল ব্যাটারি কেমি, আর এটা 1050, 1050 ডাবল ব্যাটারির নাম করা, নাম করা।
আচ্ছা, ডাবল ব্যাটারি 1050। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটি দেখতে পারেন ডাবল ব্যাটারির, মাথা নষ্ট, মাথা নষ্ট।
আচ্ছা, প্রাইস মাত্র
এটা যদি নিতে পারেন 1450, 1450।
1450। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 1450।
একটি দেখেন 1450, 1450, 14 ডাবল ব্যাটারি, দুইটা করে ব্যাটারি, দুইটা।
আচ্ছা, মানে ডাবল ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্চির নাকি জানি।
একটা এমআই শাওমি ইঞ্চিন বুশ, সারা বাংলাদেশ 2200 টাকা বেচে, আমি বেচি 1050, 1050।
আচ্ছা আচ্ছা, ওকে, 1050। এখন ভাই ইঞ্চিনের চেয়ে কত ভালো ভালো জিনিস আইছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি বেচতেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা দেখবেন সারা বাংলাদেশ বেচে 3 in 1, নাকের পশম কাটবেন, চুল কাটবেন, অল ক্লিন করবেন, তিনটা 3 in 1, 3 in 1।
আচ্ছা আচ্ছা, 3 in 1। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যারাই নেবেন আজকে সাইফুল ভাইয়ের ভিডিও থেকে অফার প্রাইস, অফার প্রাইস 850, 850।
মাত্র 850, 850 টাকা।
আবারও সেই রেট, একদিনের জন্য দিয়েছিলাম 850, সারা পৃথিবী আমার পাগল বানা ফেলছিল ভাই, এটা দেন এটা দেন, আবার দিলাম 850।
আচ্ছা আচ্ছা, 850, 3 in 1 trimmer মাত্র 850, 6330 মডেল, ডাবল ব্যাটারি, 850।
ডাবল ব্যাটারি, আবার ডাবল ব্যাটারি, double battery 850।
মাল আছে তো ভাই?
ভাই স্টক ভরা এখন মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন ভাই, এই যে মাল দেখেন, এই যে মাল দেখেন, দেখেন ভাই, দেখেন মাল দেখেন, দেখেন ভাই মাল দেখেন, মাল দেখেন, মাল দেখেন, মাল দেখেন, মাল দেখেন, মাল দেখেন, মাল দেখেন।
যার যত পিস লাগবে হিউজ পরিমাণ মাল কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে হিউজ হিউজ হিউজ।
আরো হাজার হাজার কার্টুন আছে, কার্টুন না হালাতে পারে, কিন্তু দোকান জায়গা হবে না, ভিডিও করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এখন নেওয়ার সিস্টেম বলেন আজকে।
ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় Tawakkul Electronics.
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখন অনেকে ঢাকার বাইরে আছে, তারা কিভাবে
আর হ্যাঁ, যারাই ঢাকার বাইরের থেকে ঢাকার ভিতরে নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস নক করেন বা আমাদেরকে মানে ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের ঠিকানা মতন আমরা প্রোডাক্টটা পৌঁছে দেবো।
প্রোডাক্ট পৌঁছে যাবে? তো দর্শক, যারা ট্রিমার নিতে চান, এই একটা শোরুম যেখান থেকে আপনারা একবারে মানে কি বলে, মানে অথেন্টিক দামে, যেটা অরিজিনাল দাম, যেটা লাভ কমে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ট্রিমারগুলো আপনারা নিতে পারবেন।